গেলে আত্মীয় স্বজনের মাঝে কান্নাকাটি করে। তাই আমি অনুরোধ করব যে আপনি ডক্টর ইউনূস বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টা, সবাই আপনাকে সম্মান করে এই চেয়ারে বসিয়েছে। তাই আমি সকল আনসারের পক্ষ থেকে আমি মা হিসেবে ডক্টর ইউনূসকে এবং ছাত্রদেরকে সবিনয় অনুরোধ করবো, বাবা তোমরা আল্লাহর হস্তে তোমাদের হাতে পায়ে ধরে বলতেছি বাবা, তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে আনসারদের ক্ষমা করে দিয়ে চারশো আনসার যে আছে কেরানীগঞ্জ জেলখানায় তাদেরকে ছোট ভাইয়ের মতো এক মায়ের পেটে, বাবা এক মায়ের পেটে থাকলেই শুধু ভাই হওয়া যায় না, জন্মের থেকে ধর্ম বড়। আমি আমি তোমাদেরকে ছাত্রদেরকে মা হিসেবে ছেলে হিসেবে আমি দাবি করবো বাবা, তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে আনসারদেরকে তোমরা মুক্তি দাও, মায়ের সন্তান মায়ের বুকে ফিরিয়ে দাও বাবা। তাদের চাকরিটা যেন বহল থাকে বাবা, সামান্য চাকরি করে বাবা, বাবা মা স্ত্রী সন্তান নিয়ে খুব কষ্ট করে তারা বাবা, তাদের দৃষ্টিটা একটু বিবেচনা করে, তাদের ফ্যামিলি বিবেচনা করে বাবা, তোমরা তাদেরকে মাফ করে দিয়ে ক্ষমা করে দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করো বাবা অতি তাড়াতাড়ি বাবা। আঠারো দিন তারা কষ্ট করতেছে বাবা, তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি মা হয়ে তোমাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি বাবা, তোমরা তাদেরকে ক্ষমা করে মাফ করে দিয়ে তোমরা তাদের জামিনের ব্যবস্থা করো, চাকরিটা যেন বহল থাকে বাবা, যেটুকু পায় পাক বাবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যোগাযোগ হয়েছে?
ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, ওখানে আছে, প্রত্যেকেই আছেন, সবাই কেরানীগঞ্জ জেলখানাতেই আছে।
আচ্ছা, কেন্দ্রীয় কারাগারে কতজন আনসার আছে আপনি জানেন?
সেটা ওরা না বুঝে চলে আসছে, কিন্তু এখানের মধ্যে অ্যাকচুয়ালি অপরাধী ওরা না। যারা অ্যাকচুয়ালি অপরাধ করছে তাদের আইনের আওতায় আনা হোক, শাস্তি দেওয়া হোক, কিন্তু এখানে হচ্ছে ইনভেস্টিগেশন করা হোক, আসলেই কি ওরা অপরাধী না ওদের ন্যায্য দাবি নিয়ে ওরা ওখানে গেছিল। কিন্তু না বুঝে হয়তো ওরা দশটা পর্যন্ত অবস্থান করছে, চাইলেও অনেকে আসতে পারে নাই, এই জন্য অনেকেই নিরপরাধ, অনেকেই কিন্তু জেলখানায় আছে।
ওকে, আচ্ছা, আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনার কে আছে ওখানে?
আসসালামু আলাইকুম। আমি একজন মা, আনসার সদস্য। আমার ছেলে আহসান হাবিব, সে জেলখানায় আছে। আমার ছেলে নিরপরাধ, আমার ছেলে কোনো অন্যায় করেনি। আমার ছেলে আনসার সদস্য, পাঁচ বছর চাকরির বয়স। আমার ছেলে একজন গ্রাজুয়েট ছাত্র, সে হচ্ছে অনার্স কমপ্লিট ছাত্র, তার অনার্সের সার্টিফিকেট আছে। বাবা মা ঘুষ দিতে পারে না বিধায় অন্য কোথাও চাকরি হয়নি, সে তার নিজের মেধায় খাটিয়ে সে আনসার সদস্য হয়েছে। তাই আমি সবিনয় অনুরোধ করব বাংলাদেশের যিনি আছেন বর্তমান দায়িত্বে ডক্টর ইউনূস সাহেবকে, সবিনয় আনসারদের সকলের পরিবারের পক্ষ থেকে আমি অনুরোধ করব, সকলের পরিবারের হয়ে আমি মনে করি যে তারা কোনো অন্যায় করেনি, তারা কোনো ভুল করেনি। তারা তাদের দাবি দাবা নিয়ে এসেছে যে তাদের পরিবার পনেরো হাজার ষোলো হাজার টাকা বেতনে তার স্ত্রী সন্তান বাবা মাকে তারা চালাইতে পারে না। তাদের যে রেশনটা দেওয়া হয় সেই রেশনের টাকাও অন্য অন্য অফিসাররা কেটে রেখে দেয়। তাদেরকে ছয় মাসে ছয় মাস ইয়েতে রেখে দেয়, তারা অসহায়ের মতো রিক্সা চালায়। আমার ছেলে একজন গ্রাজুয়েট, এরকম গ্রাজুয়েট অনেক ছেলে আছে, যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট থাকতেও আনসার সদস্য চাকরি করে তিন বছর চাকরি করে ছয় মাস তাদেরকে বাড়িতে বসে থাকা লাগে, রিক্সা চালা লাগে, অন্যের বাড়িতে কাজ করা লাগে। লজ্জাজনক কথা যে আনসার ট্রেনিং যেমন একটা পুলিশের ট্রেনিংও তেমন, সেনাবাহিনীর ট্রেনিংও তেমন, একই ট্রেনিং, অথচ আনসারদের কোনো বেতন বাড়ানো হয় না, তাদের রেশন বাড়ানো হয় না। মাত্র দুই কেজি তেল দিয়ে কি আনসারের একটা পরিবার চলতে পারে? দুই কেজি তেল।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যেমন আপনার ছেলে তখন আনসারের যে নিয়মাবলী যেভাবে মানে নিয়োগ হয় সেটা কিন্তু জেনেই কিন্তু মানে চাকরিতে জয়েন করেছে, তারপরে এখন এই বৈষম্যটা কেন হচ্ছে?
জি, বৈষম্যটা হচ্ছে যে সব সব কিছুরে দাম দাম বাড়ছে, বা সব কিছুর দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, বাজারঘাটে সব কিছুর দাম তারা কুলাইতে পারে না।
সব বাহিনীর সাথে ওরা কাজ করতেছে একসাথে,
পনেরো হাজার টাকা দিয়ে অসহায় বাবা, অনেকের পরিবারে আছে স্টক করা বাবা, প্যারালাইসিস পঙ্গু বাবা মা, তার স্ত্রী সন্তান, একার তো একার তো একার তো একটা পরিবারের একজন ছেলে কিন্তু আনসার সদস্য চাকরি করে ষোলো ষোলো হাজার টাকা দিয়ে একটা স্ত্রী সন্তান চালাবে না তার বাবা মাকে চালাবে?
একমাত্র উপার্জনের ব্যক্তি সে,
এই দাবিতে তাদের তাদের তারা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা আসছে, তারা তো অন্য কোনো অপরাধ করেনি।
ন্যায্য দাবি নিয়ে আসছিল।
আমি তাই সবিনয় অনুরোধ করব যে আনসার বাহিনী কোনো অন্যায় করেনি, তারা একটা শৃঙ্খলা বাহিনী, আনসার প্রতিরক্ষা বাহিনী। তা তাই আমি বাংলাদেশ সরকারের কাছে সবিনয় অনুরোধ করবো, ডক্টর ইউনূসের কাছে, যে তাদের যদি কোনো ভুল হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, সেটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে, আল কোরআনে আছে যে মানুষ হয়ে আগে মানুষের ভুল ক্ষমা করতে শিখো, তারপরে আমার ইবাদত করো, তারপরে আমি সেই ইবাদত কবুল করবো।
মাফ করে দেন।
এটা আল কোরআনের কথা। তাই আমি একজন মা হয়ে সকল আনসারদের ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে তাদের হয়ে তাদের পরিবার থেকে মাপ চাইতেছি। ক্ষমা দৃষ্টিতে দেখে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক, তাদের পরিবারের সন্তান পরিবারে ফিরিয়ে দেওয়া হোক। তাদের খুব কষ্ট হয়েছে, তার সন্তান তার বাবা মা খুব কান্নাকাটি করতেছে, আঠারো দিন হয়ে গেছে, অনেকের বাবা মা এখনো জানতেছে না যে তার আনসার ছেলে কোথায় আছে।
আমাদের প্রতিনিধি নাই যে রাস্তায় আছে,
তাই সবিনয় অনুরোধ করবো সরকারের কাছে যে আমাদের সন্তান আমাদের বুকে ফিরে দেওয়া হোক, আমাদের সন্তান ভুল করেছে আল্লাহর হস্তে মাফ করে দেওয়া হোক, মাফ করে দিয়ে আমাদের সন্তানদেরকে আহ পুনরায় চাকরিতে বহাল করা হোক এবং তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক।
পুনরায় চাকরিতে বহাল করা হোক।
আচ্ছা, আপনার
এবং তারা তারা ভুল করেনি, তারা কিন্তু তাদের ন্যায্য দাবি, তাদের একটা প্রাপ্য যে কর্ম যেটা করে সেই কর্মের প্রাপ্য তারা চাইছে।
চক্রান্তে পড়ে গেছে।
যে আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে মাস শেষ হইলে তার শুধু ওই সতেরো হাজার টাকা বেতনে চাকরি করে, আর দুই কেজি তেল, দুই কেজি চিনি, দুই কেজি ডাল দিয়ে কি এক মাস চলে?
এটা বললে আরেকটা ঝামেলা। ক্ষমা চাইতে অফিসে
একটা মাস একটা বউ বাচ্চা একটা ফ্যামিলিতে সাতজন আটজন দশজন সদস্য সংখ্যা আছে, দুই কেজি তেল দিয়ে কি একটা মাস চলতে পারে? দশ বারো জন মানুষ চলতে পারে? তাই আমার আমার আনসাররা শুধু তাদের দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে যে আমাদের রেশন বাড়া হোক, বেতন বাড়া হোক, বা আমাদের এই যে রেস্ট, এই
আনসাররা অনেক অবহেলিত, অসহায় আনসাররা।
আচ্ছা, এখন এটা আপনাদের তো এটা দাবি ওই সময় চাইছে, এখন আপনাদের ছেলে সন্তানদের বের করার জন্য আপনারা কি করছেন, কি চাচ্ছেন?
ছয় মাসের আমরা সরকারের কাছে সবিনয় অনুরোধ করব যে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা বাংলাদেশ সরকার যিনি বর্তমান দায়িত্বে আছে ডক্টর ইউনূস এবং যারা আছে সমন্বয় কমিটিতে ছাত্ররা, তাদের কাছে তাদের মা হিসেবে উপদেষ্টা যারা আছে, যারা কমিটিতে আছে, তাদের মা হিসেবে, তার খালা হিসেবে আমি অনুরোধ করব যে আমার ছেলে, আমাদের আনসার সদস্যকে তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিয়ে তাদেরকে আল্লাহর রাস্তে মাফ করে দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করে দাও,
এক একজন বলুক, তারপর তুমি।
আচ্ছা,
তাদের মুক্তি দাও, তাদের চাকরি যেন বহাল থাকে। তোমাদের সবার হাতে পায়ে ধরে আমি অনুরোধ করতেছি, সবিনয় অনুরোধ করতেছি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আহসান হাবিব,
কোথায় কোথায় ছিল, কোথায় জয়েন করেছে?
কোথায় ছিল উনি?
কর্মরত সিদ্ধিরগঞ্জ থানা ছিল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর লালমনিরহাট আদিতমারি থানা থেকে এসেছি।
আপনার নাম কি?
আচ্ছা, আপনি ছেলে ছেলে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল আগে?
না না, আমরা কোনো রাজনীতি বাবা বুঝি না।
চাকরি?
রাজনীতি বুঝলে তো বাবা বড় পদে চাকরি হইতো বাবা, দশ লাখ বারো লাখ টাকা ঘুষ দিতে পারি নাই দেখি। আমার চাঁদের মতো একটা ছেলে বাবা, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, কোথাও টাকায় ঘুষ দিতে পারে নাই বিধায় অন্য কোথাও চাকরি হয় নাই বাবা। এই সাধারণ আনসার চাকরি নিয়েছে, সে তার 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 যোগ্যতায়, তার দক্ষতায় সে চাকরি নিয়েছে। অনার্স পাস সার্টিফিকেট আছে আমার ছেলের, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা।
আপনার ছেলের শত্রুরা ঘেরাও করলো কেন?
না, তারা ঘেরাও করেনি, তাদের একটাই দাবি যে তাদেরকে শুধু সান্ত্বনা দেয় যে তোমাদের জাতীয়করণ করা হবে, রেশন বাড়াই দেওয়া হবে, শুধু বলে বলে থামায় রাখছে, কিন্তু তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে কোনো রায় লিখিতভাবে দেয় নাই ডিজি মহোদয়।
গান সরে তো দেখো, এদিকে দেখো, তুমি সরে যাও।
শুধু ডিজি মহোদয় তাদেরকে সান্ত্বনা দিয়ে আটকায় রাখে যে দেব দেব তোমাদেরকে দেব, তোমাদের দাবি দাবা মেনে নেব, শুধু মুখে বলে, কিন্তু কাগজে কোনো ইয়ে করে নাই।
আমরা কিচ্ছু না আপু, বলেন আমরা কিচ্ছু না, আমরা মাপ চাই, আমরা কোথায় গিয়ে মাপ
আচ্ছা, আপনার ছেলের পোস্টিং ছিল কোথায়?
তাই সিদ্ধিরগঞ্জ থানা।